সিংহ ধরে না ধরলে, এই কথা বলেন ঠিক কি না? সিংহ ধরে না ধরলে কিন্তু সিংহের লেজ দিয়ে কান চুলকায়ও না, বিপদ আছে কি নাই? আমরা বলি আমাদের ধরার দরকার নাই, আল্লাহ যুগে যুগে ধরেছেন, প্রমাণ আছে কি নাই? মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আরে কোন ওলির বিরোধিতা করো? যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন, আজমত দিয়েছেন, শান দিয়েছেন, মাকাম দিয়েছেন, যিনারা কবরে, হাশরে, মিজানে, পুলসিরাতে নবী পাকের ওয়াদার পাওয়ার পরে তাদের উম্মতদেরকে হাউজে কাউসার পান করাবে। তাদের ভক্ত মুরিদান যারা আছে, সমস্ত আপন আপন পীর মুর্শিদ তাদের মুরিদানদেরকে কাউসার পান করাবেন। এটা আমার নবী আগে তাদেরকে দান করবেন, সেখান থেকে তারা সেদিকে দান করে দিবেন। ওই অলির ব্যাপারে কথা হচ্ছে মাজার ভাঙ্গো। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহর বিরোধিতা করেছে নমরুদ। কে করেছিল? সেই নমরুদরে আল্লাহ উপর থেকে পাথর মারে নাই, শুধু একটা মশা তার নাকের ভিতরে ঢুকে দিছে। ঠিক কিনা? সেই মশাটা কয় সুস্থ না অসুস্থ? কিতাবের মধ্যে আছে ওটা ল্যাংড়া। ওটা কি? ওই ল্যাংড়া মশা। এটা তো মশাকে থাপ্পড় দিলে মারা যায়। নমরুদে কয়, আমার নাকের ভিতরে একটা মশা ঢুকেছে। হুজুর কই? কয়, হুজুর আমি তো রেডি। আমার এই তোমার খারণ নিয়ে একটু ভারী করে বাড়ি দাও তো, এটা বের হয় কিনা দেখো। মশা কয়, আমি তো তোকে, তুই তো আমাকে মারতে পারবি না, কারণ আমি হুকুম মালিক। বড় করে বলুন কার? তো সেই মশা বলে, এতদিন তুই নবীর বিরোধিতা করেছস, এটা বলে একটা গুতা মারে। কি মারে? গুতা মারলে কয়, এই এদিক দিক দিয়ে। তা আবার তাকে পিটা শুরু করে, পিটলে কিছুক্ষণ চুপ থাকে। আবার যখন এদিক দিয়ে গুতা মারে, নিজেকে বড় পণ্ডিত ভেবেছ, আবার একটা গুতা মারে, আবার পিটা শুরু করে। এই ফিরতে ফিরতে নমরুদ শেষ, নমরুদ শেষ। ইন্না লিল্লাহি পড়বেন না? নাউজুবিল্লাহ। নমরুদ শেষ। তো আল্লাহ বিশাল বাহিনী পাঠায়নি, মাত্র ছোট্ট একটা ল্যাংড়া মশা পাঠাইছে। কি মশা? ফেরাউন। আল্লাহ বিশাল বাহিনী ফেরাউনকে দিয়ে মারে নাই, ফেরাউনকে নীল নদের মধ্যে ডুবিয়ে দিয়েছে। পানি ছিল আল্লাহর সৈন্য।